সকালে আইসা বলতেছে এখন ঘরতে বাইরে ভাঙ্গে দিব, ঘর আটকে দিব, এই সেই করে ঘরতে ধাক্কায় বাইর করে দিছে। তো এগুলো কি মানবতা Jamaat ইসলামের? এরা কি Jamaat না এরা দুর্নীতিবাজ? এরা গায়ের জন্য দখল করে যায় বোকা মানুষের অত্যাচার করে, এগুলো চলে সমাজে এখনো।
ভিক্ষা মেরে হালাই দেয়, তারপরে চুলের মুঠি ধরে বাই করে, আপনারা এখন বাইরেন, এটি বলতেছে আপনারা এখন বাইরেন, আপনাকে এখন না বলার সময় না, আপনাকে সময় দেওয়া হবে না, পাঁচ এক মিনিট সময় আপনাকে হইবে না, আপনাকে সময় দেওয়া হয়েছে, আর কোনো সময় দেওয়া হইবে না।
পাঁচ মিনিট এক মিনিট সময়
আপনারা রাস্তা ঘুমান না, আপনারা বাইরে ঘুমান, আপনার কোনো আসিত নাই।
তিন মাস ধরে সময় দিচ্ছে।
তারা এগুলো করছে, এগুলো করার পরে এদিকে বড় বড় আতুর দিয়ে বাইরে গুলি ছুটে লাইছে, কবাট গুলি ছুটে লাইছে।
তারা পাঁচশো বছরের চাকরি করে সমস্যা না, তারা Jamaat ইসলামের ক্ষমতা দেখায় এখানে আইসা।
এই বাবুটা
এগুলো কি দলীয়? এখানে তো দলীয় কোনো হিসাব না। তারা Jamaat এর ক্ষমতা দেখায় কেন আমাদেরকে উচ্ছেদ করবো? আমরা তো এখানে ভাড়া থাকি টাকা দিয়া, মাগনা তো না। তাদের এই যে দলীয় ক্ষমতা দেখা, এটা কি দলের প্রতি অসম্মান করে না?
আমরা তো ভাড়া থেকে আইছি,
এগুলো মানে জিজ্ঞাসা করেন কেন তারা ক্ষমতা?
এটা বলছে যা তারা কি বলছে Jamaat এর লোক?
জি অবশ্যই তারা Jamaat এর ক্ষমতা দেখাইছে বাসা পয়সার থেকে আইসা। এগুলো তারা আইনের বিরুদ্ধে করলো না? আইন তো কোনো জায়গায় দলীয়ভাবে বলে না যে জোর দখল তোমরা করো, সময় দেয় আইন, তারা সময় ছাড়া এগুলো করলো। তো এগুলো অপরাধ না? এই অপরাধের কোনো বিচারই নাই।
জোর করে বলছিলাম হুজুরও করে স্যারও করে যে স্যার আমরা একটু সময় দেন আমার ঘরে, সময় দিলে আমরা সময় মতন চলে যাবো, আমরা আরো তিন মাস আগে সময় দিছি, আর সময় দেওয়া হবে না। তাহলে আমি কইলাম যে করছে কি জানি এখন জুলুম জুলুম করে যেন আমরা বাচ্চা কাচ্চা রাস্তা থাকবো, আমরা তো রাস্তা থাকার মতো আমগো ইয়া নাই, পরিস্থিতি দেখি না, আমরা রুমও পাই না, কোনো জায়গা যাওয়ার মতো স্থানও নাই, আমাকে আত্মীয় স্বজন আছে কেউ আছে কেউই নাই এনে ঢাকা শহর। আমরা এই এই আইসিআই পর্যন্ত রয়েছি এই বাড়িতে, আমরা কোথাও যাইনি আজ পর্যন্ত, এনে তো লড়িও নাই। তাহলে আমাদের ছিনছিলাম করে কি সুন্দর করে বাইর করে দিচ্ছে, এখন বাইরান পাঁচ মিনিট সময় দিল না আমাদের, পাঁচ সেকেন্ড সময় দিব না এখন বাইরে। আমি অর্ডারটা আমার সব ভাঙ্গা গেছে গা, র্যাকটা আমার ভাঙ্গা গেছে গা, সব কিছু আমার দশ নস করে আমি ভাঙ্গা ওই যে নিয়ে এনে রাখছি, আমার কোনো অস্তিত্ব রাখলো না। আমি তারপর অজ্ঞানে আনতে পেরে গেছি, আমারে বলে ভ্যান গাড়ির ভিতরে উঠেছে, আমি কইতে পারি না। এরপরে কই নিছাও জানি না, পরে মেডিকেল লয়ে গেছে, মেডিকেলতে নাই না, আমার তেল পানি দিয়া তারপরে চিকিৎসা দিয়ে তারপরে নিয়ে আসছে। এই হোস্টেলে কতক্ষণ বলেছিলাম।
কি নাম আপনার?
হ্যাঁ আমি অজ্ঞানে বলে পড়ে গেছি এখানে। হ্যাঁ এই হুজুররা বলে সান্ত্বনা দিছে মেডিকেল নেওয়ার জন্য। পরে আমার হাজবেন্ডে কইছে কেন আমি আপনাকে সাহায্য আমি যাবো না, আমার স্ত্রী যাক মরা গেলে এনে যাক, যা হবার এনে হইব, আপনাকে দ্বারা আমি ওদিকে যাবো না, মেডিকেল কোনো জায়গায় যাওয়া দরকার নেই, আমি এখানেই থাকবো, যা হবার আমার এনে করবো, মেডিকেল করা লাগে যা করা লাগে আমি এনে করবো।
সবাই বাসায় কাজ করে খাই, কেউ এখানে বইয়া খাই না। কেউ ময়লার কাজ করে, কেউ একটু ফল ফাড়ি বেচে, কেউ একটু বাজারে ঝাড়ু দেয়, রাস্তায় ঝাড়ু দেয়, বাসা বাড়ি কাম করি, পোলা পানিয়ে খাই, কম টাকা ভাড়ায়।
মাথা থাকি
তাই এই টাকার থেকে আমাকে ধাক্কায় বাইর করছে। আমাকে সময় তো দেওয়ার দরকার ছিল হ্যাঁ গো, সেটা সময় দিলই না। তাহলে আমরা ছেলেটা বুড়ি হয়েছি এই জায়গায়, আমাকে কোনো দাম নাই, যত দাম হ্যাঁ গো। তাহলে আমরা কি করে বাঁচুন বলেন? আমাকে বাড়ি ঘর নাই, আমার কিছুই নাই, কেউ আছে কেউ নাই, কি করে বাঁচুন?
আমি তো তাও।